হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা মোটামুটি তো আছি। ঠান্ডা অবস্থা খারাপ, আমাদের বাইরের অবস্থা মানে অনেক খারাপ, যে কি বলবো, <laughs> পুরা স্নোতে ভরপুর হয়ে আছে রাস্তা। আর তেমন কোনো কিছু ভালো লাগে না। আর বাচ্চাদের সবার ছুটি, সেই কারণে ভালো লাগতেছে যে বাচ্চারা বাসায় আছে। ওদিকে বাচ্চারা বাচ্চাদের মতো আছে, নাস্তা খাওয়া শেষ। আর আপনাদের ভাইয়া নাস্তা খাওয়ার পরে এখন একটু রেস্ট নিচ্ছে। আমার এখনও নাস্তা খাওয়া হয় নাই, এখন আমি নাস্তা করব। কি নাস্তা আজকে করেছি, একদম সিম্পল নাস্তা, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখেন আমাদের বাইরের কি অবস্থা।
বাইরে স্নো পড়ে একদম হোয়াইট হয়ে আছে, চারপাশ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখা যায়। আর এই পাশে গাছটা গ্রিন থাকাতে আমার কাছে ভালোই লাগে। আর যাদের কাজ থাকে তারা তো সেই ঠান্ডার মাঝেই তাদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে।
এই তো আজকে আমি লাল আটা দিয়ে ডালের পরোটা বানিয়েছি। আমি আমারটা এখন গরম গরম ভেজে নিচ্ছি। তো সবাই আজকে ডাল পরোটাই খেয়েছে। এই যে মচমচে করে ভেজে নিয়েছি। লাল আটার পরোটা দেখতে কিন্তু এরকম <laughs> লাল হয়। আমি একটু কেটে নিচ্ছি, এত বড় পরোটা খেতে পারবো না পুরোটা। আর সকালবেলা আমি ওরকমভাবে নাস্তা খেতে পারি না, মানে আস্তে ধীরে আমার খাওয়াটা বাড়তে থাকে। এই যে ডাল পরোটা, তো আর সঙ্গে খাবো এই যে মিন্টি।
ডাল পরোটার সাথে বাচ্চাদেরকে একটা করে ডিম দিয়েছি। আর আমি এখন সুইট চিলি সস দিয়ে খাবো পরোটা, আর সঙ্গে মিন্ট টি আমার অনেক ভালো লাগে সকালবেলা এই ঠান্ডার সময়। যে কোনো মানে লাল চা পছন্দ, আদা দিয়ে বা লং দিয়ে, পুদিনা পাতা দিয়ে, এ ধরনের আমার চাটা আমার বেশি পছন্দ। এই তো খাচ্ছি গরম গরম এই ডাল পরোটাটা ভালোই লাগছে, তবে গরম গরম খেতে হবে। আলু পরোটা, ডাল পরোটা গরম খেতেই বেশি ভালো লাগে। এই তো আজকে সকালে নাস্তা, দুপুরে আবার কি খাবো সেটা নিয়ে ভাবনা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।